বুলবুল শাহ, এ বুলবুল শাহ।
কায় রে রাত করে নাই ফির? কায় তোমরা?
রাত ছাড়া আসা যায়। এ, বাড়ি গেছেন?
হ্যাঁ, তোমরা? রাত করে কি বলি এটি?
রাত করি তো আসা খায়, দিনত আসা যায়।
আসেন, বসেন।
মানুষজনের জন্য আসা যায় না।
বসেন।
রাত করি আসলাম, তোমারটাই না কথা এলা কি যে, এলা তো মনে করেন যে ইয়ের আগত তো আসলে সব কথা তো সবসময় বলা হয় না, নানান ব্যস্ততা থাকি। তোমার সাথে দেখাও হয় না তেমন একটা। তো যাই হোক, ভোটত দাঁড়াছি, তোমার শুনছেন না না শুনছেন জানি না। ভোটত দাঁড়াছি।
ভোটত দাঁড়াছেন এবার?
হ্যাঁ, ভোটত দাঁড়াছি এবার। কারণ হইলো বিগত দিনত তোমরা তো দেখছেন, আব্বাটা মারা যাওয়ার পরে 4 বিঘা সম্পত্তি রাখি গেছিল। 2 বিঘা বেচে গতবার নির্বাচন করছি, 13 ভোটের জন্য হারি গেলাম। সেই জন্য টাকা পয়সা তো সব শেষ করছি, আর তো টাকা পয়সা নাই। এবারেও ভোট আসবে নাকছে, সামনে নির্বাচন শুনবে নাকছি। টাকা যা নষ্ট করছি করছি, আর 2 বিঘে জমি আছে, ওটাও বেচে এলা ভাববে নাকছি যে এই 2 বিঘে বেচে ভোটটা করমু। তা তোমার এবার মাঠ করি দেওয়া হইবে, এবার ভোট মোর করি দেওয়া হইবে, কারণ গেল বার তো টাকা পয়সা লস করছি মেলা, এবার করি দেওয়া হইবে, এবার ভোটটা করি দাও, ভোটত দাঁড়াছি, করি দাও ভোটটা।
সবে তো বুঝলাম, তো তোমারগুলা তো ভোটের সময় আসলে নাগাল পাওয়া যায়, আর ভোট চলে গেলে তো তোমাক নাগাল পাওয়া যায় না, এই তো সমস্যা তো এটি।
আরে সকাকে একরকম মনে করেন না, তোমরা একটা বার ভোট দিয়ে দেখো, একটা বার ভোট দেও, দেওয়ার পরে মুই কি করি না করি।
এরকম কথা কয়, প্রতি বছর এরকম কথাই কয়।
না, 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 সব না,
নির্বাচন আসলেই কয়, একটা বার মোক ভোট দিয়ে দেখো, না আমরা উন্নয়ন করমু, এটা করমু, সেটা করমু, ব্রিজ করে দেবো, কালভার্ট করে দেবো, আছে নানান কথা কয়।
না।
যখন নির্বাচন হয়ে যায়, তোমাক নাগাল পাওয়া যায় না।
না, কথা ঠিক আছে, কথা ঠিক আছে, এই যে নেতা কয়, আমি মানলাম, তবে মোক অতন মনে করেন না, মোক অতন মনে করেন না। ওই যে তোমার যে ফুফু আছে না, নসিরন, উনির বয়স হয়েছে, উনি একটা বয়স্ক ভাতা লাগবে, সেটা আমার মাথাত আছে। ওই যে তোমার কাজের তোমার চাচা, হ্যাঁ। উনি যে একটা বয়স্ক ভাতা লাগবে, সেটাও মোর মাথাত আছে। কার্ড, যতগুলি কার্ড হবে, সব তোমার হাতত দেওয়া হবে, তোমরা বিলি করো। আর আরেকটা কথা, কাইও যদি ভোট বেচবার চায়, কাইও যদি ভোট বেচবার চায়, মোক চুপ করি কইবেন, ভোট কেনা খাইবে। ভোট না কিনলে হবার নাই। ভোট না কিনলে এবারে জেতা যাবার নাই। কারণ এবারে নির্বাচন খুব ভয়াবহ নির্বাচন, এই নির্বাচনে ভোট কিনতে হবে। এটা তো সবাইকে বলা যায় না। আপনাক বললেন, আপনি বিষয়টা দেখেন। আর রাইতের বেলা তো সব জায়গায় যাওয়া খায়, বোঝেন নাই? এর সময় পাওয়া লাগছি না, তা আমার দেখা করমু এলা, সমস্যা নাই, আমার চলে যাওয়া লাগছি। দোয়া করেন, মন থেকে দোয়া করেন, দোয়া করেন। আর মাঠ করি দেওয়া খাইবে, টাকা পয়সা কোনো ঘটনা না, ওই আমার সাথে একটু যোগাযোগ করলে টাকা পয়সা আমার দিয়ে দেবো আলা, বলে টেনশন করেন না। তা ভালো থাকো।
আচ্ছা, হোক।
চলে যাই নাকি?
দেখি, আমরা চিন্তা ভাবনা করি দেখি।
না, না, কাহাকো কথা দেওয়া যাবার নাই। যা লাগে আমি তো বুঝবো, বুঝেন নাই? তোমরা ভোটটা করি যাও। যাই হোক, আরো রাইত অনেক জায়গায় যাওয়া থাকে। হ্যাঁ, চলে যাই। আবার বৃষ্টি বৃষ্টি ভাব, ছাতা নিয়ে এসছেন সেই জন্য, বুঝছেন? হোক।
আচ্ছা, ঠিক আছে, হোক, দেখা যাক।
হোক।
ঠিক আছে। দোয়া করেন, হ্যাঁ?
আচ্ছা,
ভালো থাকেন। গেলুম।
ঠিক আছে। জীবনে আসে না বাড়ি, পাঞ্জাবি টুপি পরে সাজিয়ে যাচ্ছে। এবার নির্বাচনত টাকা দিয়ে ভোট কিনবার ব্যাপার না, মানুষ সব সজাগ হইছে।